Women team India versus Australia. প্রথমত টসে জিতে অস্ট্রেলিয়া ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, যেখানে অস্ট্রেলিয়ার দুর্দান্ত ইনিংস খেলে ইন্ডিয়াকে তিনশো উনচল্লিশ রানের টার্গেট দেয়। সেখানে অস্ট্রেলিয়ার সবথেকে বেশি রান করে লিটসফিল্ড, তিনি সেঞ্চুরি করে, সেমিফাইনাল টুতে সেঞ্চুরি করে তিনশো উনচল্লিশ রানের টার্গেট দেয়। যেখানে ইলিসা পেরিও একটি দুর্দান্ত ইনিংস খেলে এইট্টি প্লাস রান করে এবং এই লিটসফিল্ডের মতো ট্রাভিস হেডও ইন্ডিয়ার ফাইনালে দু হাজার তেইশ ওডিআই ফাইনালে তিনি সেঞ্চুরি করে ইন্ডিয়ার বিপক্ষে। আজকেও সেই কাজটি করে দেখলো লিটসফিল্ড। অবশেষে এরপর ইন্ডিয়া যখন চেজ করতে নামে, সেখানে ইন্ডিয়ার প্রথম উইকেট পড়ে যায় শেফালি ভার্মার। তিনি পাঁচ বলে দশ রান করে প্রথম উইকেট অস্ট্রেলিয়াকে দিয়ে দেয়, যেখানে এলবিডব্লিউতে গার্থ উইকেটটি তুলে নেয়। এরপর ভারতের জন্য দ্বিতীয় উইকেট সবচেয়ে বড় বিগ লস, সেটা হলো স্মৃতি মান্ধানা মাত্র তেইশ বলে চব্বিশ রান করতে তিনি সক্ষম হয়, যেখানে গার্থের বলে উইকেট পড়ে যায় স্মৃতি মান্ধানা, যেখানে তিনি দুইটি ফোর এবং একটি সিক্স মেরে আউট হয়ে যায়। এরপর যখন আসে হারমানপ্রীত, তিনি মাত্র সিক্সটি ফাইভ বলে হাফ সেঞ্চুরি করে, যেখানে জেমিমা রড্রিজও সবথেকে বড় অবদান দিয়েছেন আজ ইন্ডিয়ার জন্যে। তিনি আজকে সেঞ্চুরি করেছেন এবং ইন্ডিয়ান ক্যাপ্টেন হারমানপ্রীত কাউরের সাথে দেড়শো প্লাস রানের একটি পার্টনারশিপ গড়ে তুলেছেন, যেখানে ইন্ডিয়ায় প্লাস পয়েন্ট। এরপর যখন জেমিমা রড্রিজ মাত্র একশো পনেরো বলে সেঞ্চুরি করে, আগে আগে ইন্ডিয়ান ক্যাপ্টেন হারমানপ্রীত কাউরের অষ্টাশি বলে এইটটি নাইন রানে তিনার উইকেট পড়ে যাওয়ার পরও এই জেমিমা রড্রিজ ক্রিজে দাঁড়িয়ে থেকে তিনি একশো পনেরো বলে একশো রান করতে সক্ষম হয়। হারমানপ্রীত যাওয়ার পর ব্যাটিং করতে নামে দীপ্তি শর্মা, যে কিনা একটি দুর্দান্ত ইনিংস খেলে পনেরো বলে পঁচিশ ষোলো বলে পঁচিশ রানের একটি দুর্দান্ত ইনিংস খেলে তিনি রান আউট হয়ে যায়। এরপর আছে রিচা ঘোষ, তিনি হলো ইন্ডিয়ান ওমেন টিমের একটি পাওয়ার হিটার ওমেন, যে কিনা ষোলো বলে ছাব্বিশ রানের একটি দুর্দান্ত ইনিংস খেলে, যেখানে একটি বড় ওভারের দরকার হয় সেখানে তিনি একটি ওভারে চোদ্দো রান নিয়ে ইন্ডিয়াকে ম্যাচ জেতানোর একটি বাড়ি খেলে। এরপর ইন্ডিয়া আটচল্লিশ ওভার তিন বলে তিনশো একচল্লিশ রান করতে সক্ষম হয়, যেখানে পাঁচ উইকেটে অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে চলে যায়। অর্থাৎ ওডিআই ওয়ার্ল্ড কাপের ফাইনাল হবে সাউথ আফ্রিকার সাথে, যেটা দুই নভেম্বর, যেখানে অস্ট্রেলিয়া সাতবার চ্যাম্পিয়ন, সেখানে অস্ট্রেলিয়াকে সুপারস্টার টিম অস্ট্রেলিয়াকে হারিয়ে ইন্ডিয়ান টিম ফাইনালে চলে যায়। একমাত্র পৃথিবীর মধ্যে একটা টিম আছে, সেটা হলো ইন্ডিয়ান টিম, যেটা অস্ট্রেলিয়াকে থামাতে পারে। So come on India.